আল্লাহ পাক বলেন, হিদায়াত দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, তবে তুমি নেয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তুমি যদি হিদায়াত না চাও তাহলে আমার অত দায় ঠিকই নেই। তোমার মতো লক্ষ কোটি মুসলমান মানুষ যদি জাহান্নামে চলে যায়, আমি আল্লাহ পাকের খুদাইর ভিতরে চুল পরিমাণ কমতি হবে না, আমার পদমর্যাদায় ঘাটতি হবে না। আর সারা পৃথিবীর সব যদি মুসলমান হয়ে যায়, আমার পদমর্যাদা বাড়বে না। আমি আল্লাহ যেখানে আছি সেখানেই থাকবো। তবে হিদায়াত পাইলে তোমার লাভ, আর হিদায়াত না নিলে তোমার লস। কথা বোঝেন? হিদায়াত নেওয়া এবং না নেওয়ার ব্যাপারে তোমার আমি স্বাধীনতা দিয়েছি, তোমার আমি বিলকুল স্বাধীনতা দিয়েছি। মানে তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যে হিদায়াত গ্রহণ করবা তার স্বাধীনতা আছে, হিদায়াতের লাভালাভি তুমি উপভোগ করবা। আমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর যে গুমরাহির পথ বেছে নিবা তার কপাল সেই পোড়াইবা। এ জায়গায় তোমাকে গুমরাহ হওয়ার জন্য সুযোগ আছে। দুনিয়া হাজারো প্রাণী বানাইছি, কোনো প্রাণীকে আমি স্বাধীনতা দেই নাই, এমনকি ফেরেশতাদেরকে আমি স্বাধীনতা দেই নাই। জিব্রাইলের এত ক্ষমতা, এত পাওয়ারওয়ালা যোগ্য সাহেব ফেরেশতা জিব্রাইল, সে ইচ্ছা মতো যা খুশি করতে পারে না। মিকাইল আলাইহিস সালামের এত ক্ষমতা, লক্ষ লক্ষ টনকে টন মেঘ মুহূর্তের ভিতরে এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তরিত করে। এ মিকাইলের কোনো ব্যক্তিগত ক্ষমতা নাই, ইচ্ছা মতো যে কোনো জায়গা বৃষ্টি নামাইতে পারবে না। পারবে? কোথাও পারবে না। মিকাইল আলাইহিস সালামের যদি এরকম ব্যক্তি স্বাধীনতা থাকতো, তাহলে আমরা বাঙালিরা ঘুষ মুস পয়সা, আমরা তো ঘুষ দিয়ে গুরু, ঘুষ দিয়ে মিকাইল আলাইহিস সালামকে কিনে ফেলাই দিতাম একদিন। আজরাইল আলাইহিস সালাম সারা পৃথিবীর সমস্ত প্রাণীকে ধ্বংস করে, কত বড় শক্তিশালী ব্যক্তিত্ব, এই ব্যক্তির ভিতরে কোনো স্বাধীনতা নাই। আমি বদদোয়া করলাম আর ইসরাফিল আজরাইল আলাইহিস সালামকে বললাম, আপনারে 50 কোটি টাকা দেওয়া হবে বাংলাদেশ থেকে, ডোনাল্ড ট্রাম্পের নেতানিয়াহুরে মারিয়ে দেন। আজরাইল কি তা পারবে? যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম না হবে আজরাইল এই কাম করতে পারবে না। কোনো ফেরেশতার স্বাধীনতা নাই, হাতিটারও স্বাধীনতা নাই, মানুষের কাছে ধরা পড়ে যায়, শিকলে বন্দী হয়ে যায়, ইচ্ছে মতো যা খুশি করতে পারে না। রয়্যাল বেঙ্গল টাইগার শক্তিশালী বাঘ, একটা বাঘ যদি টেকের হাট মাদারীপুরে জলিলপাড় এলাকায় ঢুকছে বলে খবর পাই, আমরা একজন ওই জায়গা থাকবো না, দৌড় যার যার বাড়ি চলে যাব। অথচ এক বাঘে এত মানুষে খাতি পারবে না, এটা আমরা ভালোই জানি, ঠিক না? কিন্তু একটা বাঘের ভয়তে এখানে থাকবো না। সেই এত বড় শক্তিশালী বাঘটারও স্বাধীনতা নাই। চিড়িয়াখানায় যেয়ে দেখেন কবে আটকায় তুইছে, সেই জেলখানার ভিতরে বসে বসে এতে কাপ করতেছে, চারটে দিলি খায়, না দিলি রোজা খায়, বসে বসে আল্লাহ বিল্লি। আরে তার স্বাধীনতা শেষ। কতক্ষণ? বনের রাজা সিংহ তারে আটকাই তুইছে, স্বাধীনতা শেষ। 50 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা দামের একটা ষাঁড় গাবতলির হাটে কুরবানির সময় বিক্রি হলো, 2 টন তার গায়ে ওজন, কত শক্তি তার, তারও স্বাধীনতা নাই যে আর একজনের জমিতে যে ধান খাবে, ইচ্ছে মতো মাঠ দিয়ে পরের ফসল খেয়ে বেড়াবে, তারও স্বাধীনতা নাই, গলায় পায়ে শিকল দিয়ে তারা বান্ধিয়ে রাখে। ঠিক কি ঠিক না? তো মানুষের স্বাধীনতা আছে না নাই?
মদ খাবেন আল্লাহ মুখ ব্যাকা করে দেয় না, সাথে সাথে জেনা করবেন সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদের পিটান শুরু করে দেয় না। সারা জীবন নামাজ পড়েন না, এর জন্য আল্লাহ আপনার অক্সিজেন বন্ধ করে দেয় নাই, আপনার জন্য ভাত কাপড় বন্ধ করে দেয় নাই। আপনি দুর্গা পূজায় যান, সে জায়গা যাওয়ার সময় আল্লাহ আপনার ঠ্যাং ভেঙে দেয় না। কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, ওড়াকান্দি যান মুসলমান, যাওয়ার সময় আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট করে না। আপনি গান বাজনা শুনতে যান, যাওয়ার পথে আল্লাহ পাক আপনাকে হস্তক্ষেপ করে না। চুরি করার সময় হাত কান প্যারালাইসিস করে দেয় না, ডাকাতি করার সময় আপনার হাত কান প্যারালাইসিস করে দেয় না, গান শোনার সময় কান্ডা বয়রা করে দেয় না, মদ গাঁজা বা ফেন্সিডিল খাওয়ার সময় মুখ কান্ডা প্যারালাইসিস করে দেয় না। আপনি হারাম খাইতেছেন, জিহ্বা দিয়ে কত জিহ্বাটারে অচল করে দেয় না। আপনি এই জিহ্বা দিয়ে কত মিথ্যে কথা বলতেছেন, আল্লাহ পাক আপনার জিহ্বাটাকে প্যারালাইজ করে দিচ্ছে না। তাৎক্ষণিকভাবে কোনো অ্যাকশন আল্লাহ পাক নিচ্ছে না। এর মানেই হলো জগতে আপনি ভালো মন্দ যাহাই করবেন, সব জায়গা সব কিছু করার স্বাধীনতা আপনার আছে। কতক্ষণ মসজিদে যাবেন, এর জন্য আল্লাহ আপনার স্বাধীনতা দিছে। মন্দিরে যাবেন, স্বাধীনতা দিছে। মাদ্রাসায় যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। স্কুলে যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। টুঙ্গির ইজতেমায় যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। ওড়াকান্দি ঠাকুর বাড়ি যাবেন, যাওয়ার স্বাধীনতা আছে। আছে না নাই? ও জায়গা যাইতে, খারাপ জায়গা যাইতে গেলে ঠ্যাং ভেঙে দেয় না, পা ভেঙে দেয় না। আবার ভালো কাজের জন্য আল্লাহ পালকিও পাঠায় দেয় না। এই যে মাহফিলে আছেন, কাজটা ভালো না মন্দ? মন্দ না ভালো? ভালো কাজ। এর জন্য কি আপনাকে কের বাড়ি আল্লাহ আলাদা করে ফেরেশতা যে ফালকি পাঠাই দিছে, ব্যান্ড পাঠাই দিছে? যার যার কায়দায় সেই সে আইছেন। স্বাধীনতা আছে, এই বিদায় আমরা আসতে পারছি। স্বাধীনতার বদৌলতে আর এক দল আসে নাই, ঠিক না? এই স্বাধীনতা নিয়ে আপনি যদি ভালো কাজ করেন, স্বাধীনতাকে যদি ভালো জায়গা ব্যবহার করেন, তাহলে আপনার লাভ কি? মানি তাদা ফা ইন্নামা ইয়াতাদি লিনাফসি, হিদায়াতের বিনিময়ে আমি আল্লাহ পাক রেখেছি বিশাল কিছু। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। জোরে বলি সুবহানাল্লাহ। তোমাদের জন্য রেখেছি জান্নাত। কেমন জান্নাত? খেয়াল করেন, তোমাদের জন্য হিদায়াত প্রাপ্তদের জন্য রেখেছি পুরস্কার। পুরস্কারের নাম হলো জান্নাত। আখিরাতে কি পাবা কি তার মধ্যে?
জান্নাত।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতীদেরকে জান্নাতে ঢুকাই দিয়া আল্লাহ তাআলা প্রত্যেক জান্নাতীকে তার আমলের প্রতিদান বুঝাই দেবে। প্রত্যেক আমলের প্রতিদান বুঝাই দেবে। কি কারণে তুমি কি পাইলা? তোমার জান্নাতের ভিতরে এই যে দেখতেছো এইটা, এটা নামাজের বিনিময়, এইটা দেয়া হলো রোজার বিনিময়, এইটা হজের বিনিময়, এইটা যাকাতের বিনিময়, এইটা তিলাওয়াতের বিনিময়, এইটা জিকিরের বিনিময়, এইটা ফরজের বিনিময়, এইটা ওয়াজিবের বিনিময়, এইটা তাহাজ্জুদের বিনিময়, একটা একটা করে বুঝাই দেবে। জান্নাতের মধ্যে চারটে নদী থাকবে। কয়টা নদী? প্রত্যেকের জান্নাতে থাকবে। এর পুরো ভেস্তে আটটা ভেস্তে জড়ায় চারটে নদী, তালিতে আবার শেষে ওই নদী নিয়ে আবার ওজনে যারা তারা ইন্ডিয়া লাগে মতো আবার বানটান দিয়ে পানি বন্ধ করে দিতে পারে।
এই চার নদী কি কি? পদ্মা, মেঘনা, যমুনা, মধুমতি। আসালাম মুসাফফা, এক নম্বরে মা আন্তহুরা, পবিত্র পানির নদী, কোন সুবহানাল্লাহ। আসালাম মুসাফফা, দুই নম্বরে মধুর নদী, মধু খাইতে চাক কাটা লাগবে না, নদী ভরা মধু। তিন নম্বরে লাবানান খালেসা, পিওর দুধের নদী। ও নদীতে খালি দুধ, ও দুধের মধ্যে আবার চিংড়ি মাছ নাই, ও নদীর দুধের ভিতরে কোনো ভেজাল নাই, কোনো পানি নাই, পিওর দুধ আর দুধ। দুধ খাইতে গাই পালা লাগবে না, গোবর ফেলানো লাগবে না, ঘাস কাটা লাগবে না, কন্যা সুবহানাল্লাহ। চার নম্বরে সারবাতান সাহেগাল্লি সারিবিন, কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী। আপনাকে বুঝিয়ে দেওয়া হবে প্রথম দিন পুরুষরা জান্নাতে যাবেন, এক একজন পুরুষকে আল্লাহ তাআলা 72 জন স্ত্রী দেবে প্রথম দিন। এবার একটু সুবহানাল্লাহ কম যায়, কম হয়ে গেছে বউ, 72 জন বউ, নাকি ভয়তে সুবহানাল্লাহ করলেন না? যে আমাকে বাড়ির পাশে একজন দুই বোর জ্বালায় বাড়ি থাকতে পারে না, 12 মাস কাল তবলিগি থাকে, আর 72টা বউ হলে বেশ তো দূরের কথা, দোজকেই থাকতে পারবো না নাকি তা? আল্লাহর কসম ওই বউকে মধ্যে জ্ঞানজাম হবে না। 72টা স্ত্রী বলবেন কি সুবহানাল্লাহ? কমে গেলে আর একটু বলি, পরিষ্কার হাদিস, সহিহ হাদিস। জান্নাতের ভিতরে এমনি তার এই যে কেলা কচু কিনার বাজার হবে না, ওগুলো যা দরকার সব যা ঘরে ঘরে বসে পাবেন, অনলাইনে চলে আসবে। বউ কিন্তু একটা বাজারে যা লাগবে, ওই বাজারের নামই বউ বাজার। এক একজন জান্নাতি পুরুষ প্রত্যেক মাসে 1000 করে নতুন করে বিয়ে করবে, কন্যা সুবহানাল্লাহ। ওই সারা জীবন এত বউ দিয়ে কি করবো, সে যা করার দরকার সেই সময় করেন, কিন্তু পাবেন আমি কয়ে দিয়ে গেলাম। এরপরে কথা সব দেওয়ার পরে কি বলে, এদিক তাকান, জান্নাতের ভিতরে ঘর বাড়ির দরকার না। জান্নাত কিন্তু একটা ফাঁকা জায়গা, জান্নাত একটা খোলা মাঠ, ওর মধ্যে কিচ্ছু নাই আপাতত। যারা যারা দুনিয়ায় আমরা কলেমা পড়েছি, কলেমা পড়ে সাবালেগ হওয়ার আগে কলেমা পড়ার আগ পর্যন্ত আমার নামে কোনো বরাদ্দ নাই। আমার নামে এক দাগ জমি আছে, কিন্তু ওইটাকে আমার নামে আনতে হলে রেকর্ড সংশোধন করে মিউটেশন কমপ্লিট করে নামে আনতে হলে লাগবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা পড়ে জমি রেকর্ড করতে হবে। যারা কলেমা পড়েছে প্রত্যেকের নামে এক দাগ জমি দলিল হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। জমিটা কটটুক, আপনাদের এই বিলির মতো একটুক না, কমপক্ষে সবচেয়ে ছোট জান্নাত যে পাবে এই দুনিয়ার সমান 10 দুনিয়া সমপরিমাণ জমিন তার দলিল। এক কলেমার এত জোর যে এক কলেমায় এত বড় জমি দলিল করে দিছে। তবে জমিটা ফাঁকা, একটা দুগলো গাছের আগাও নাই, পুরো সমান চর। এখন ওই জায়গা যা বানাবেন এই দুনিয়ার থেকে বানায় নিয়ে যেতে হবে।
এই দুনিয়ার থেকে সিস্টেম কি? আপনি যত আমল করবেন, যত আমল করবেন, এই আমলের বিনিময়ে আপনার বেহেশতের ভিতরে তৈরি হতে থাকবে পণ্য। যে ধরনের আমল করবেন ওই ধরনের আমলের বিপরীত আল্লাহ পাক এক একটা নিয়ামত রাখছে। ওই চারটে নদী পাইতে এক আমল, তারপর বাগবাগান পাইতে আলাদা আমল, স্ত্রী এই হুর পাইতে আলাদা আমল। আপনাকে জান্নাতের ভিতরে যদি ঘর বাড়ি দালান কোঠা বানাইতে হয়, এর জন্য একমাত্র আমল হলো কোরআনে কারীমের তিলাওয়াত। যারা শুধু সূরা ফাতিহা জানেন আর কোনো কিছু জানেন না, আলহামদুলিল্লাহ সূরা জানেন, জানেন তো সবাই আলহামদুলিল্লাহ সূরা জানেন? শুধু আলহামদুলিল্লাহ সূরা ছাড়া কিছু জানেন না। জীবনে যতবার আলহামদুলিল্লাহ সূরা পড়বেন অতটা সাততলা দালান হবে। যতবার আলহামদুলিল্লাহ সূরা পড়বেন অতটা সাততলা দালান হবে। আর এক বৈঠকে এক তালে এক তরতিবে যদি এক খতম কোরআন শরীফ জীবনে একবার পড়েন, আল্লাহর কসম দেখেও যদি পড়েন, হাফেজ হওয়া জরুরি না, দেখেও যদি এক খতম পড়েন, আপনার জন্য জান্নাতের ভিতরে কোরআন শরীফের আয়াত সংখ্যা পরিমাণ, আয়াতের সংখ্যার মধ্যে মতানৈক্য আছে, কেউ বলে 6666, কেউ বলে 6236, যেটাই হোক না কেন এই আয়াত সংখ্যা পরিমাণ বিল্ডিং আপনার জান্নাতের মধ্যেই তৈরি হয়ে যাবে। কোনো ইট বালি সিমেন্ট এই জায়গাতে আলাদা করে পাঠানো লাগবে না। একদল ব্যঙ্গ কর্নেলা ঠাট্টা কর্নেলা আমাকে উপহাস করে, এখানে বসে কোরআন শরীফ পড়ে বেহেশতের মধ্যে দালান হয়। তুমি মানে ইট বালি ফাটাইছো কার গাড়ি দিয়ে, কোন ভাটার ইট পাঠাইছো, সিমেন্ট কবে পাঠাইলে, ইঞ্জিনিয়ার কিনা, রাজমিস্ত্রি কিনা? আরে সুরা এ জায়গাতে পাঠানো লাগে না। বর্তমান দুনিয়ার সব কিছু আমাদের আখেরাতের জন্য উদাহরণ। তুমি আমেরিকায় থেকে কোটি টাকা পাঠাও, 10 বছর পর আইসে দেখো যে ঢাকার প্রাণ কেন্দ্রে তোমার 30 তলা দালান হয়ে গেল। তুমি ওই জায়গা থেকে টাকা পাঠালে যদি এই জায়গা দালান হতে পারে, আমি এই জায়গা থেকে কোরআন শরীফ পাঠাইলে জান্নাতের মধ্যে দালান হইতে পারে কি পারে না? ঠাট্টা হয়ে রেখা বাপের কবরের ভিতরে কুলুসুরো বলে নেকি পাঠাও, কবর দিয়ে গাদাইয়ে টাইট করে পাড়াইয়ে বন্ধুরে তুই একটু হুটু ভাটা দরজা রাখো না কোনো জায়গায় দিয়ে, এই কুলুসুরো ঢোকে কোন জায়গায় দিয়ে? তারে কি কব, তুই যে তোর বাপ যে চট্টগ্রামের থেকে টাকা পাঠাইলে তোর মোবাইলের বিকাশে, এই মোবাইলের বিকাশের মধ্যে টাকা ঢোকে কি ঢোকে না? তা টাকা ঢোকলো কোন ফুটো দিয়ে তা তো একটু দেখতে পারলি না। তোর মোবাইলের মধ্যে যেই ফুটো দিয়ে টাকা ঢোকে, আমার আব্বার কবরের মধ্যে তো সেই ফাঁক দিয়ে কুলুসুরো ঢোকে, দোয়া কালাম ঢোকে, ঠিক কি ঠিক না? মানজারা কবরা বাইহি ইয়ামাল জুমুআ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে সব নিয়ামত বুঝে দেওয়ার পরে জান্নাতীদেরকে বলবে, ফাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, তোমরা কি পেয়েছো? আমার মৌলানা নাসির, আমার মৌলানা রেজাও লেগে দিয়ে যে তোমাদের বেহেশতের প্রলোভন দিয়েছিলাম, যা যা বলা হয়েছিল, এ পাইছো সবাই? ফাল ওয়াজাদতুম, পাইছো? সবাই বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা রাব্বুনা হাক্কা, সব প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ পাক আমাদের যাহা ওয়াদা করেছে হুবহু তার সম্পূর্ণ আমাদেরকে দিয়ে দিয়েছে, সব আমাদের বুঝাই দিয়েছে। কাজেই প্রশংসা কার? আল্লাহর। তবে জান্নাতীদের ভিতরে হালকা হালকা সংশয় বোধ হতে থাকবে, এত সুখ এই কি কপালে সবে কি সবে না আল্লাহ জানে। মানুষই কয় না, ছোট ছোট পোলাপান যদি বেশি চালু চঞ্চল হয়, ইয়া টেকবে না, এ যে চালু ও মনে হয় বাঁচবে না বেশি দিন, এরকমটা কয় না? হঠাৎ করে বেশি সুখ কপালে এসে গেলে কয় যে এ সুখ মনে হয় টেকবে না কপালে, এরকম একটা সন্দেহ। এটা বাংলাদেশেরই সিস্টেম। 5 বছর ক্ষমতায় থেকে সুখ, মোটা সুখ নিয়ে করে 5 বছর চলে যাওয়ার পরে সে সুখ কপালে তো দিয়ে চলে যায়। এখন জান্নাতীরা বিশাল নিয়ামত পাইয়ে টেনশন করতে থাকবে, আল্লাহ এই কি কপালে সয়, এ কি লাস্টিং করবে নাকি কতদিন পরে আবার কাড়ি কুড়ি নিয়ে যাবে, 15-16 বছর আর একদিক চলে যাওয়া লাগে নাকি 15-16 বছর পরে কি হবে না হবে, এটা টেনশন। ইতিমধ্যে জান্নাতীদের আর জাহান্নামীদের মাঝখানে একটা ফাঁকা জায়গা, ইংরেজিতে কয় নো ম্যানস ল্যান্ড, আরবিতে কয় আরাফ। এটা জান্নাতও না জাহান্নামও না, মাঝখানে একটা ফাঁকা জায়গা। ওই জায়গায় একটা দুম্বার সাইজের একটা প্রাণী ফেরেশতা দিয়ে আল্লাহ জবাই করাবে। জান্নাতীরা বলবে, মা জাবাহতুম ইয়া রব্বানা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন, জাবাহতু মাউতাকুম, তোমাদের মরণকে জবাই করে দিছি। আল্লাহ এর মানে কি? কয় যে জবাই করলে তো প্রাণী মরে যায়, তাহলে মরণ রে একটা প্রাণী বানাইয়া জবাই করে মারিয়ে দিছি, তার মানে হলো লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়াউন, এই জান্নাতের ভিতরে তোমাদের আর মরা নাই, যা মরামরি হয়ে গেছে একবার, এই হায়াত তোমাদের চলবে কতদিন? আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। অনাদি অনন্তকাল, অনাদি অনন্তকাল, এর কোনো সীমা রেখা নাই। এতদিন তোমরা থাকবা, এই নিয়ামত তোমাদের নামে স্থায়ী দলিল হয়ে গেছে, এ থুয়ে তোমাদের আর এক দেশে পলায় পলায় চলে যাওয়া লাগবে না, চিরকাল ভোগ করতে পারবা। বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতের নিয়ামত পেয়ে যত খুশি ছিল, পরে এই স্থায়িত্বের ঘোষণায় আরো বেশি খুশি হয়ে গেছে, আরো সকল। জাহান্নামীরাও দেখবে ওই প্রাণীটার জবাই, ওদেরকেও বুঝাই দেওয়া হবে, তোমরা যে জাহান্নাম খাটতিছো, একটা জিনিস, এটা একজন একজন একটা থাপ্পড় দিছে, রাগ করে একটা থাপ্পড় দিছে, থাপ্পড় একটা জায়গা 5টা দেন, কি জন্য দিলেন বুঝাই করেন, ঠিক না? না বুঝাই একটু ওটা একটা চড় দিলি বারা তো অভিযোগ থেকেই যায়, তুমি এই মিথ্যে কথা কইছো এই জন্য একটা চড় দিলাম, সত্যি মিথ্যে কথা কইছি, চড়টাও খাইছি, সমান সমান হয়ে গেছে, মনে আর কোনো দুঃখ থাকে না। না কয়ে বলে একটা চড় দিলি তখন একটা খারাপই লাগে, কি জন্য মারলেন বুঝাই কন। তো জাহান্নামীরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা এই জাহান্নামের ভিতরে এত শাস্তি পাইলাম, কি জন্য পাইলাম বুঝাই কও। আল্লাহ পাক বলবেন, তোমার বুঝো কি বুঝাবো, এদিক তাকান, এদিক তাকান, খেয়াল করেন, তুমি যে নামাজ পড়ো নাই, এই নামাজের জন্য প্রত্যেক একাক ওয়াক্তের জন্য 200 কোটি, খেয়াল খেয়াল, প্রত্যেকটা শাস্তি বুঝাই দেবে, যেমন জান্নাতীদেরকে বুঝাই দিয়েছে, নামাজের জন্য এটা, রোজার জন্য এটা, তিলাওয়াতের জন্য এটা, এভাবে বুঝাই দিয়েছে। এই জায়গায় একটা আচানক একটা বালাখানা জান্নাতের ভিতরে, বলবে আল্লাহ এইটা তো সব আমল তো বুঝাই দিলে, এই যেটা বালাখানা দেখি ক্যা? আল্লাহ পাক বলবেন, ক্যা উলামায়ে কেরামের কাছে শোনো নাই, মামবানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে লোক মসজিদ নির্মাণ করে, মসজিদ আবাদ করে, মসজিদ তৈরি করে, মসজিদের খেদমত করে, মসজিদে রেগুলার যায়, মসজিদের পাটি পরিষ্কার, মসজিদ ঝাড়ু দেয়, মসজিদে পাটি বিছায়, কয়েল জ্বালায় দেয়, ফ্যান চালায় দেয়, লাইট লাগায় দেয়, এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আলাদা একটা বালাখানা বানাবে। এটা শুনছিলে না? বলে হ্যাঁ। বলে, এই যেন সেই দিয়া। বলবেন না সুবহানাল্লাহ, এইটা হলো সেইটা। এইরকম জাহান্নামীরাও বলবে, আল্লাহ ওদেরকে তো বুঝাই দিলে আমলের বিনিময়ে, আমাদের কোন আমলের বিনিময়ে এই শাস্তিগুলো দিচ্ছে একটু বলো। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তুমি বেঈমান হওয়ার কারণে, এক নম্বরে তুমি আমাকে স্বীকার করো নাই দুনিয়ায় থাকতে, আল্লাহ বলে স্বীকার করো নাই, কলেমা পড়ো নাই, তুমি ইসলামকে মানো নাই, আখিরাত মানো নাই, এর কারণে এক নম্বর পুরস্কার হলো এই যে প্রাণীটা জবাই দিছি না, খালিদিনা ফিহা আবাদা, চিরকাল জাহান্নামের মধ্যে থাকবা, লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়াউন, এর মধ্যে কোনো ওয়া মারা নাই, একবারই ঢুকছো তো অনাদি অনন্তকাল পুড়তে থাকবার পুড়তে থাকবা। এ হলো তোমার বেঈমানির ফলাফল। এই খেয়াল করেন, আমরা জান্নাত কিনছি কি দিয়ে? কলেমা দিয়ে না? আর ওরা কলেমা পড়ে নাই বিধায় জান্নাত কিনতে পারে নাই, জায়গা পাই নাই জান্নাতের ভিতরে। তো কলেমা ছেড়ে দেওয়ার কারণে আলাদা একটা জায়গা পাইছে, সেই জায়গাটার নাম হলো জাহান্নাম। এটা হলো তোমার কলেমা না পড়ার আমল। দুই নম্বরে নামাজ পড়ো নাই, কলেমা পড়ছো কিন্তু নামাজ পড়ো নাই, এই নামাজ না পড়ার কারণে তোমার শাস্তি কি? তুমি এর ভিতরে প্রত্যেক এক ওয়াক্ত নামাজের বিনিময় 200 কোটি। মুসলমান বিশ্বাস করো, বিশ্বাসের অভাবে মানুষ নামাজ পড়ে না। আপনার আমল নামায় 50টা হজ আছে, 200 উমরা আছে। মক্কায় যারা থাকে তাদের হজ আর উমরায় তো বেশি বাঁধে না, হজ করতে বাদ দিয়ে উমরায় বাঁধে না। হজ করতে সৌদিতে বিধি নিষেধ মেনে চলা লাগে। উমরা করা যায়, এহরাম পরে এক মসজিদ থেকে, ওই আয়সা মসজিদ থেকে অথবা তায়েফের থেকে এহরাম পরে এসে তওয়াফ করা, উমরা তওয়াফ করলে উমরা হয়ে যায়। এরকম উমরা 500 করেছেন, পয়সা আছে 50 বার হজ করছেন, এ দিয়ে আপনার অন্য পুরস্কার পাবেন। কিন্তু কবর আযাব থেকে বাঁচতে হলে, কবর আযাব থেকে 5টা পুরস্কার, 4টে পুরস্কার আখিরাতে, এই 4টে পুরস্কার পাইতে হলে একমাত্র নামাজ, নামাজ ছাড়া ওই 4টে থেকে 4টের একটাও আপনি পাবেন না। এক নম্বরে কবর আযাব থেকে বাঁচতে হলে আপনাকে নামাজ লাগবে। কবর আযাব সত্য না মিথ্যা? কবর আযাব মিথ্যা না সত্য? বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয়, আল্লাহর কসম কবর আযাব সত্য। নবী পাক বলেছেন আযাবুল কবরে হক্কুন, কবর আযাব সত্য। একে যদি বিশ্বাস করেন তাহলে বাঁচতে হলে অন্য কোনো আমলের দ্বারা হবে না। 5000 খতমে কোরআন আছে, তার বিনিময়ে নেকি পাবেন আলাদা, অন্য পুরস্কার পাবেন। হজ উমরা করছেন, তার বিনিময়ে পাবেন অন্য আমল, তার দ্বারা অন্য পুরস্কার পাবেন। কিন্তু কবর আযাব থেকে বাঁচতে হলে এক নম্বরে নামাজ।
কিয়ামতের মাঠে ডান হাতে আমল নামা ছাড়া এক কদমও সামনের দিকে বাড়া যাবে না। রাজা হন, বাদশা হন, এমপি হন, মন্ত্রী হন, প্রাইম মিনিস্টার হন, প্রধান বিচারপতি হন, প্রধান উপদেষ্টা হন, সেনা প্রধান হন, ও জায়গা কিচ্ছু না কিচ্ছু না, ধুলোর সাথে মিশে যাওয়া দোস্ত। ওই জায়গা তোমাকে হাসরের মাঠে ডান হাতে আমল নামা ছাড়া বিকল্প বাঁচার কোনো ব্যবস্থা নাই। আর ডান হাতে আমল নামা পাওয়ার অন্য কোনো আমল না, একমাত্র নামাজ। নামাজ ছাড়া ডান হাতে আমল নামা হবে না। এরপরে আপনাকে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাইতে হবে। ডান হাতে আমল নামা পেয়ে পুলসিরাত পার হইতে হবে। এই পুলসিরাত পার না হওয়া পর্যন্ত জান্নাতের ঘ্রাণও আপনি পাবেন না। পুলসিরাতের উপার হলো জান্নাত, আর পুলসিরাতের নিচে হলো জাহান্নাম। এই পুলসিরাত উভার করতেই হবে, এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের পুলসিরাত পার হওয়ার আর কোনো আমল নাই। 1000 খতমে কোরআন আছে, তাই দিয়ে একটা নৌকো বানায় পার হবেন, তা পারবেন না। আপনার কাছে 10টা উমরা আছে, উমরারে বিমান বানায় উড়িয়ে চলে যাবেন, তা আপনি পারবেন না। এই পুলসিরাত পার হইতে জন্য একটাই মাত্র আমল, তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, খামসা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। বিকল্প আর কোনো আমলে কাজ হবে না। এরপরে মিজান হবে, পুলসিরাতের উপর মিজান, দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লায় মাপ, বিনা মাপে, মাপা ছাড়া, ওজন করা ছাড়া, হিসাব ছাড়া, বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে পারেন তাহলেই জান্নাতে যাওয়া সহজ। হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে গেলে বিপদে পড়বেন। সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাককে বলেন, হে আল্লাহ রসুল, আল্লাহর কাছে যদি হিসাব দিতে হয় আমরাও কি হিসাবে আটকে যাব, আমাকে কি সমস্যা? হুজুর বলেন, আয়েশা, হিসাবের দুয়ারে না যাওয়ার চেষ্টা করবা। আমাকে দেশে কয় না, ঘোড়ার পিছে জাতি নাই আর পুলিশই সামনে জাতি নাই। ঘোড়ার পিছনে গেলে জোড়া লাথিতে শীত করে ফেলাই দেয়, আর পুলিশের সামনে গেলেই যে কোনো না কোনো আইনি বেসাই ফুসাই আটকায় দেয়। তো তোমরা যাই করো না কেন, হাসরের মাঠে মিজানের পাল্লার দ্বারে না যাইয়ে পারলে যাবা না। আর ও জায়গা না যাইয়ে পারলে ইচ্ছে করলে কি খালকুল দিয়ে কোনায় দিয়ে আগান বাগানের মধ্যে দিয়ে একদিক দিয়ে সেটি যাওয়া যাবে নাকি? ও জায়গা তো পাকা গেট, ফেরেশতা রয়েছে দাঁড়ায় মোড়ে মোড়ে, কোনো উপায় নাই ওই ছাড়া, ওই পথ ছাড়া। পুলসিরাত পার হওয়ার পরে মিজানের ঘাট পার হইতেই হবে। ও জায়গা হিসাবে গেলে কেউ পার হতে পারবে না। হুজুর বলেন, আয়েশা, মান হুসিবা নুকিসা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে। কাজেই বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা নাও। আয়েশা বলেন, হুজুর বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা কি? হুজুর বলেন, মান হাফাজা আলা সালাওয়াত আকরামাকুল্লাহু বিখামসি খিসাল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে আল্লাহ পাক তারে পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বরে ইউরফান হুজিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ দুনিয়ায় অভাব দেবেন না। দুই নম্বরে আযাবুল কবর, কবর আযাব তারে মাফ করে দিবেন। তিন নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, নামাজের বিনিময়ে ডান হাতে আমলনামা দান করবেন। চার নম্বরে আমরু আলা সিরাতে কালবার, ওই পুলসিরাত পার না হয়েও পার যেতে পারবে না। নামাজি ব্যক্তিকে আল্লাহ পুলসিরাতের ঘাটে দেরি করবে না, বিদ্যুৎ গতিতে তারে পার করে দেবে। কন্যা সুবহানাল্লাহ। পুলসিরাত পার হওয়ার পরে মিজানের পাল্লায় তার দাঁড়ানো লাগবে না, তার কোনো হিসাব হবে না। ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে যার একমাত্র আমলের নাম হলো নামাজ।
তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? খেয়াল করেন, হাদিসে আছে, খেয়াল এদিকে এদিকে, মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর মসজিদ বানায় আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানায়। কথা কি ওয়াজ কি বুঝতেছেন না তালে তালে সুবহানাল্লাহ করছেন? তো দুনিয়ায় একটা মসজিদ বানালে একটা বালাখানা, আপনি বানাইছেন মসজিদ, বালাখানা তো আর বানাইয়া হরিব ধরে দেবে না, আর একজনরে দেবে না, আপনার বালাখানা আপনার নামেই দলিল। খেয়াল করতেছেন? তাহলে দুনিয়ায় মসজিদ বানাইয়া বালাখানা বানাইলেন বেহেশতের ভিতরে। আপনি এখন বেশ হাসরের মাঠে যে বলবেন, আল্লাহ আমি ওই হিসাব নিকাশের দাঁত দাঁড়িয়ে নিয়ে আমি মসজিদ বানাই দিয়েছি, ওই আমার সেই মসজিদের বিনিময়ে যে বালাখানাটা সেইটা কো, আমি তোমার কাছে অন্য কোনোটা চাচ্ছি টাচ্ছি না, আমার মসজিদের বিনিময়ের বালাখানাটা দেখায় দাও, আমার বালাখানায় আমি থাই। আল্লাহ কয় ওই যে তোমার মসজিদের বিনিময়ে বালাখানা, যাও চলে যাও তোমার বালাখানা। যাইয়ে দেখবে যে বালাখানায় তালা দিয়া, বালাখানায় কি দিয়া? তালা দিয়া। আল্লাহ তালা দিয়া যে আটকানো যে এক ঢুকবো কি রে? কয় যে ঢুকতি জন্য যে চাবি লাগে ওই তালা খুলতে, সেই চাবির নাম দুনিয়ায় শোনো নাই, আসসালাতু মিফতাহুল জান্নাহ। মসজিদ বানাইয়া বালাখানা একটা দলিল করছো, কিন্তু নামাজ পড়ি তো চাবি বানাও নাই। আপনি বাড়ির থেকে আইছেন ওয়াজ শুনতি, বাবিরও নিয়ে আসছেন, বাবি ওই পাশে বসা, ছেলে পেলে বাড়ি নাই, দুইজনই থায়েন বাড়ি। এখন আপনার পকেটে চাবি রয়েছে, সেই চাবি আসার পথে বা যার যে কোনো সময় হারাই গেছে, দুইজন রাত্রি বাড়ি যাবেন, যাইয়ে ঢুকবেন কি রে, বাড়ি তো আপনার, চাবি লাগবে না? দুনিয়ার তালা না কুরুল দিয়ে বাড়ায় ভেঙে বেলায় দিলেন, জান্নাতের তালা তো আর আপনার কুরলির বাড়িতে ভাঙলেন তো কুরলি তো নাই। কথা কন? তাহলে ওই তালা খুলতে কি লাগবে? চাবি লাগবে। তালা খুলতে কি লাগবে? চাবি লাগবে। আর ওই চাবির নাম কি? জোর হলো না? চাবির নাম কি? জান্নাতি তালার চাবির নাম নামাজ। লিকুল্লি মিফতাহিন আসনান। এবার সব চাবিতে দাঁত আছে, সব চাবিতে কি আছে? দাঁত ছাড়া সোজা চাবি হয় না।